আমাদের নবী যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, সেই নবী পর্যন্ত সারা রাত দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করেছে আর কান্না করেছে, ঠিক কিনা? আমাদের নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাত পর্যন্ত কান্না করেছেন, নামাজ পড়েছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাতে আপনাকে তো মাফ করে দিয়েছেন, আপনার ভবিষ্যৎ অতীত সব কিছু আল্লাহ মাফ করে দিয়েছেন, তারপর আপনি এত কান্না কেন করতেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, আমি কি শুকর গুজার বান্দা আল্লাহর হব না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের ভয়ে কাঁদতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে মসজিদে নববীর মধ্যে হাউ মাউ করে নামাজের মধ্যে ডুকরে ডুকরে কাঁদতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদিশ পেলেন মসজিদের সাথে আল্লাহ রসুলের হুজরা। আল্লাহ রসুল কান্নার আওয়াজ পেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে মসজিদের মধ্যে গেলেন, যাই দেখতেছেন আমার জান্নাতি আবু বকর নামাজের বিছানায় বসিয়া কান্না করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু বকর তুমি কাঁদতেছো কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে না জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতেই দান করেছেন, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি বানিয়েছেন। আবু বকর, তারপরে তুমি এত কান্না কেন করতেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছে, বুঝলাম, না জানি কোন ভুলের কারণে আবার যদি জাহান্নামের সাজা আসামি হয়ে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন, যাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সাহাবায়ে কেরাম জাহান্নামের ভয়ে কেঁদেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটি নিয়ে বলতে চাই, রে মাটি, তুই কতই না উত্তম, তোর কোনো হিসাব হবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘাস নিয়ে বলতেছে, ঘাস তুই কতই না উত্তম রে ঘাস, গরু ছাগলে তোরে খাইয়া ফেলবে, তোর কোনো হিসাব হবে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কঠিন হিসাব নেবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছ ধরে বলতেন না, গাছ তুই না কতই উত্তম, তোর কোনো হিসাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি মানুষ না বানায়া গাছের পাতা বানাতো, ডাল বানাতো, আমার কোনো হিসাব হতো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলি বলতেন আর হাউ মাউ করে ডুকরে ডুকরে জাহান্নামের ভয়ে কাঁদতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভয় করেছেন জাহান্নামের। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেম ছিল, প্রত্যেক দিন খানা আনতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা তাহকিক করে প্রত্যেক দিন তাহকিক করে খানা খেতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাক্রমে একদিন খানা তাহকিক করে খাওয়ার সুযোগ পেলেন না, প্রচণ্ড ক্ষুধা লেগেছিল। ক্ষুধার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর খাদেমকে জিজ্ঞাসা করলেন না, বাবা তুমি কোথা থেকে খানা এনেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার তাড়নায় খানা খেয়ে ফেললেন। খাদেম বললেন, হুজুর আপনি প্রত্যেক দিন আমাকে বলতেন বাবা কোথা থেকে খানা আনছো, আমাকে প্রত্যেক দিন তাহাকিক করে আপনি খানা খেতেন, আজকে কেন আপনি তাহাকিক করলেন না? বলে, বাবা আজকে আমার প্রচন্ড ক্ষুধা পেয়েছিল, আমি এই জন্য তোমাকে আর জিজ্ঞাসা করার সুযোগ আমার নাই, আমার হোশ নাই বাবা, আমি খানা খেয়ে ফেলছি, বলো এখন তুমি কোথা থেকে খানা এনেছো, কি হয়েছে? খাদেম বলতেছে, হুজুর আমি বাড়িতে গেলাম, কোনো খানা নাই। আমি যখন মুসলমান হওয়ার আগে আমি জাদুবিদ্যা করতাম, মানুষের তদবির করতাম, মানুষের তদবির করার কারণে এক আল্লাহর বান্দা অসুস্থ ছিল, সে সুস্থ হয়ে গিয়েছিল। বহুত দিন যাবৎ পর্যন্ত আজকে আমাকে দেখতে পাইছেন, আমাকে বললেন তোমাকে কিছু হাদিয়া দিয়ে দিলাম, আমাকে খুশি করে অনেক টাকা আমাকে হাদিয়া দিয়েছে, ওই টাকার থেকে আমি খাবার ক্রয় করেছি। হুজুর জানি না এই খানা খাওয়া হালাল হবে না হারাম হবে, এটা তো আমি জানি না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সঙ্গে সঙ্গে হাও মাউ করে কেঁদে দিল। বলে, বাবা কি ভুল করেছ?
এই হারাম মাল তুমি আমাকে খাওয়াইলে রে বাবা, হারাম মাল তুমি আমাকে খাওয়াইছো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউ মাউ করে কাঁদতেছেন, পেরেশান হয়ে গেলেন, চোখগুলি বড় বড় হয়ে গেল, চেহারার বিবর্ণ হয়ে গেল, হারাম মাল খাদ্য ভিতরে গিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বমন করার জন্য অনেক চেষ্টা করলেন, মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিলেন, বমন হইতেছে না। খাদেম বললেন, হুজুর আপনি পেট ভর্তি করে পানি খান, তারপরে আপনি মুখের মধ্যে হাত ঢুকিয়ে দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেট ভর্তি করে পানি খালেন, তারপরে মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিলেন। অনেক পীড়াপিড়ির পরে বমন হওয়ার পরে খাদ্যগুলা উঠে বাইরে হয়ে চলে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার ভিতর টেনে হারাম মাল বাহির করে দিলা। আমার ভাইরা বাবারা, আমরা কত হারাম মাল খাই, যারা বলে ঠিক কিনা? হারাম মাল খাইতে খাইতে আমার রক্তগুলা পর্যন্ত হালা হারাম হয়ে গেছে। এমনও মানুষ আছে সুদ ঘুষ খাইতে খাইতে তার পুরা শরীরটা একবারে হারাম হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাদখুলুল লা তাদখুলুল গুজিয়া বিল হারাম, লা তাদখুলুল জান্নাতা গুজিয়া বিল হারাম। আল্লাহ রসুল বললেন, হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে যাবে না। হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে কখনো যাবে না, কখনো যাবে না। আমার ভাইয়েরা বাবারা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হারাম মাল খাইয়া অস্থির হয়ে গেলেন। হাইরে, আমি যদি এই হারাম মাল আমার শরীরের সাথে মিশ্রিত হয়ে যায়, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? এই ভয়ে সাহাবায়ে কেরাম কান্ত। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউ মাউ করে কান্না করতেছেন জাহান্নামের ভয়ে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন আপনি কেন কাঁদতেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জাহান্নামের ভয়, আমি কি হিসাব দিব?
না জানি আল্লাহ যদি আমার উপর নারাজ হয়ে যায়, জাহান্নামের আগুন সহ্য করা সম্ভব নয়। আমার ভাইরা, বাবারা, হারাম মাল থেকে সব সময় বিরত থাকতে হবে। সব সময় জাহান্নামের জন্য আল্লাহর কাছে কান্না করা লাগবে। বাচ্চা যদি মা বাচ্চা যদি না কান্দে, মা কখনো দুধ দিতে চায় না। বাগানের মধ্যে পানি না দিলে বাগানে ফুল ফোটে না। বান্দা যতক্ষণ পর্যন্ত চোখের পানি ফেলাইতে পারবে না, অতদিন অতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুন নিভে না।